কোনো ধরনের আগাম বার্তা না দিয়েই ভক্তদের চমকে দিলেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান। দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন তিনি। তাহসানের দ্বিতীয় বউ হচ্ছেন রোজা আহমেদ। কে এই রোজা আহমেদ, তার সম্পর্কে কিছু চাঞ্চল্যকর তথ্য চলুন জেনে নেওয়া যাক। রোজা আহমেদ আমেরিকার নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজিতে পড়াশোনা করেছেন। স্নাতক শেষ করার পর তিনি কসমেটোলজি লাইসেন্স অর্জন করেন এবং নিউ ইয়র্কের কুইন্সে প্রতিষ্ঠা করেন রোজাস ব্রাইডাল মেকওভার। রোজা একজন উদ্যমী ও সফল উদ্যোক্তা। 10 বছরের বেশি সময় ধরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছেন রোজা আহমেদ। সামাজিক মাধ্যমে রয়েছে তার অসংখ্য অনুসারী এবং তার জনপ্রিয়তা তুঙ্গে। অবশেষে একজন মেকওভার আর্টিস্টের সঙ্গে তাহসান খান জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করতে চলেছেন। কোনো ধরনের পূর্বাভাস বা গুঞ্জন ছাড়াই হঠাৎ করে এই সুখবর পাওয়ায় অনেকে বিস্মিত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান ও তার বাগদত্তা রোজা আহমদের ঘরোয়া একটি আয়োজনের একাধিক ছবি ছড়িয়ে পড়েছে। নবদম্পতিকে শুভেচ্ছা জানাতে নেটিজেনদের মধ্যে উত্তেজনা ও ভালোবাসার ঢল নেমেছে। বিশেষ করে রোজাকে তাহসানের পাশে দেখে ভক্তরা আপ্লুত ও আবেগে ভাসছেন। শুভেচ্ছা জানিয়েছেন বিনোদন অঙ্গনের অনেকে। এমনও লিখেছেন কেউ কেউ, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান, তার সেই প্রিয় গান যেন অবশেষে সত্য হয়ে ধরা দিল। তাহসান খান বাংলাদেশের বিনোদন শিল্পে গায়ক, গীতিকার, অভিনেতা এবং টেলিভিশন উপস্থাপক হিসেবে সুখ্যাতি কুড়িয়েছেন দীর্ঘদিন ধরে। কর্মজীবন শুরু করার আগে ব্ল্যাক ব্যান্ডের সঙ্গে তার সঙ্গীত যাত্রা শুরু করেছিলেন। এটি তার শাস্ত্রীয় এবং আধুনিক সঙ্গীতের অনন্য মিশ্রণের জন্য পরিচিত। 18 বছর আগে 2006 সালের 7 আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন তাহসান খান ও অভিনেত্রী মিথিলা। এরপর 2013 সালের 30 জুলাই তাদের ঘর আলোকিত করে আসে আয়রা তাহরিম খান নামের কন্যা সন্তান। পরে 2017 সালের 4 অক্টোবর বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান। তাহসানের নতুন পথচলায় তার প্রতি রইল শুভকামনা।